আবারও সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা সবাইকে। দুর্গাপুজোর রাত মানেই আলোর রোশনাই, মেলার ভিড় আর প্যান্ডেল হপিংয়ের মজা। আজকের এই ভিডিওতে নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে আমাদের এক অসাধারণ নাইট আউটের যাত্রা, যেখানে আমরা রাতভর ঘুরে দেখেছি কলকাতা। সাথে তোমাদেরকেও আজকে একটু ঘুরিয়ে দেখাবো রাতের কলকাতা। এই ভিডিওটা আসলে সপ্তমীর রাতের, তবে একটু অসুবিধার কারণে আজকে দশমীর পরের দিন আমাকে এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে হচ্ছে। দেরিতে হলেও আশা করি আমাদের এই প্যান্ডেল হপিংয়ের এই যাত্রা তোমাদের সবার ভালো লাগবে। আমাদের রাতের ভ্রমণ শুরু হয়েছিল বালিগঞ্জ স্টেশনে নেমে। স্টেশন থেকে বেরিয়েই একের পর এক আলো ঝলমলে প্যান্ডেল আমাদের চোখ ধাঁধিয়ে দিয়েছিল। প্রথমেই আমরা ঘুরে দেখেছিলাম Ekdalia, Hindustan park, Hindustan club, Tridhara, Deshapriya park. এইভাবে আমরা এই ভিডিওতে সমস্ত এই প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো। আর এটা একডালিয়ার আগের একটা প্যান্ডেল ছিল।
এখন আমরা বেরিয়েছি নাইট আউটে, বালিগঞ্জ ঘুরবো। কি কি ঘুরবো, কোনটা কোনটা দেখবো সব দেখাবো, সঙ্গে থাকো। এখন আমরা ঢুকছি সিংহি পার্কে।
যখন আমরা সিংহি পার্কে ঢুকবো তখন একটু ভিড় পেয়েছিলাম, বেশি নয় কিন্তু একটু ভিড় পেয়েছিলাম। থিমটা খুব সুন্দর ছিল, দেখতে খুব ভালো লাগছিল, মজাও হচ্ছিল, কারণ আমরা বন্ধুরা গিয়েছিলাম। এই এই কথা সে সেই কথা বলে উল্টোপাল্টা কমেন্ট করে জিনিসটা খুব হাস্যকর একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছিল। ভিতরের ঠাকুরটাও খুব সুন্দর, তোমরা দেখো।
এখন আমরা ঢুকছি একডালিয়া ঠাকুর দেখতে।
দুর্গা মা আসলে আমাদের মিলনের আনন্দ। আলোকসজ্জা, প্যান্ডেল, প্রতিমা সবই তো একটা বাহানা, বাহানা মাত্রই বলে চলে। আসল আনন্দ তো মায়ের কাছে সবাই মিলে প্রার্থনা করা, মা যেন সবার জীবনে সুখ, শান্তি ও শক্তি প্রদান করে যায়। মা দুর্গা শুধু শক্তির প্রতীক নন, উনি আমাদের জীবনে সাহস আর আশার আলো। অশুভর বিরুদ্ধে শুভ জয়, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পথ, এই বার্তাই তিনি আমাদের দিয়ে যান। প্রতি বছর আমরা তাকে বরণ করি, আবার বিসর্জনে বিদায় দিই, কিন্তু মনে রাখি মা আসলে আমাদের হৃদয়ে চিরকাল চিরদিন বিরাজমান। এই দেখো, যেইভাবে এই আলো চারপাশের অন্ধকারকে দূর করে, দূর করছে, তেমনি মা দুর্গাও আমাদের জীবনের দুঃখ অন্ধকার মুছে দিয়ে নতুন আশার আলো জাগিয়ে দিয়ে যান। দুর্গাপুজোর এই আলো শুধু সাজসজ্জা নয়, এটা আমাদের হৃদয়ের আনন্দ, একসাথে থাকার শক্তি আর নতুন করে বাঁচার প্রেরণা। এইভাবেই যেন জীবনের প্রতিটা অন্ধকারের শেষে আলো আসে, যেন যতই কঠিন সময় আসুক শুভ শক্তিরই যেন সব সময় সর্বদা যেন জয় ঘটে। এই প্যান্ডেলটা আমার খুব সুন্দর লেগেছে। ভিতরে প্রবেশ করার পরেই যেন মনে হচ্ছে একটা রাজকীয় ফিল, একটা রাজকীয় ফিলিংস আসছিল, যেটা ওখানে দাঁড়িয়ে হয়তো প্রত্যেকটা মানুষেরই মনে হচ্ছিল, কারণ ওখানে সবাই ছবি তুলতে ব্যস্ত ছিল ওই মিররের সামনে। খুব সুন্দর ডিজাইন ছিল ওইটুখানি লাইটিংয়ের এরিয়াটা।
একটু সুন্দরভাবে দেখো মায়ের মুখটা, মায়ের পুরো ডেকোরেশনের এই জায়গাটা যেটা এখানে দেখা যাচ্ছে, এত সুন্দর, এত আলোর ঘনঘটা এখানে। এই সোনালি আলোটা মায়ের মুখকে যেন আরও জীবন্ত করে তুলছে, যেন তিনি নিজের হাতেই অন্ধকারকে দূর করে দিয়ে যাচ্ছেন। এখান থেকেই আমরা লাইনে দাঁড়ালাম ত্রিধারা ঠাকুরটা দেখব বলে।
কোথায় যাচ্ছি আমরা এখন? এখনো অনেক দূর।
আমরা এতক্ষণ বালিগঞ্জে যে কটা ঠাকুর দেখেছি সব থেকে বেশি ভিড় পেয়েছি ত্রিধারা সম্মিলনীতে। কেন বলো তো? ওই অঘোরী নাচের জন্য। হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না যে ত্রিধারা সম্মিলনীতে এবছর থিমটা পুরোটাই অ্যাট্রাক্ট করেছে ওদের নতুন ভাবনা নিয়ে, যেটা ছিল অঘোরী নাচ। কিন্তু আমরা অনেকটা রাতে গিয়েছিলাম বলে তখন প্রায় দুটো কি তিনটে বাজে যখন আমরা সম্মেল ত্রিধারা সম্মিলনীতে প্রবেশ করি, তখন আর ওখানে আমরা গিয়ে অঘোরী নাচ দেখতে পাইনি, যেটার জন্য যেটা দেখার জন্য আমি অন্তত স্পেশালি খুবই খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু দেখতে পাইনি। পরে আমি সেটা শুনলাম যে ওখানকার থানা থেকে ওটা বন্ধ করে দিয়েছে অঘোরী নাচটা, সেই কারণে আর নাকি সেখানে অঘোরী নাচ হচ্ছে না। কিন্তু পুরো থিমটা দেখার পরে এটাই মনে হলো যে অঘোরী নাচ ছাড়া এই পুরো থিমটা আর কোনো প্রেজেন্টেশনই নেই, কোনো প্রেজেন্টেশন নেই। যদি অঘোরী নাচটা বন্ধই করে দেওয়া দেওয়ার ছিল তাহলে সেটা হয়তো আগেই করতে হতো, তাহলে হয়তো এই প্যান্ডেলটা আরও উজ্জ্বল হতো। আমরা জানি যে প্রত্যেক বছর ত্রিধারা সম্মিলনী আমাদেরকে নতুন নতুন ভাবনার উপহার দেয়, নতুন নতুন থিমের উপহার দেয়। এবারেও ওনারা খুবই সুন্দর একটা প্রেজেন্টেশন করেছিল, কিন্তু আমার এটা মনে হয় পার্সোনালি, আমার এটা মনে হয় যে অঘোরী নাচ ছাড়া এই থিমটা ইন ইনকমপ্লিট, পুরো ইনকমপ্লিট।
এরপর আমরা চলে এসেছিলাম দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে। সব সময় যেরকম থাকে এবছরও দেশপ্রিয় পার্কের ভিড় ও থিম সত্যি দেখার মতো ছিল। ঝলমলে আলো চারিদিকে ছিল, মানুষের উচ্ছ্বাসও ছিল, সব মিলিয়ে পরিবেশটা ছিল পুরোটা জমজমাট।
আমাদের নাইট আউটের গন্তব্য এখানেই শেষ, দেশপ্রিয় পার্ক। এইবার আমরা বালিগঞ্জ থেকে একদম ফার্স্ট ট্রেন নিয়ে সোনারপুর পৌঁছালাম সাড়ে চারটের মধ্যে।